কুষ্টিয়ায় দৌলতপুরে বন্যায় ক্ষতিগ্রস্ত ২,০০০ মানুষের মাঝে খাদ্য ও পোশাক বিতরণ করল হাবলু মোল্লা কল্যাণ ট্রাস্ট। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আলহাজ মোহাম্মদ নুরুজ্জামান হাবলু মোল্লা কল্যাণ ট্রাস্টের উদ্যোগে দৌলতপুর উপজেলার রামকৃষ্ণপুর ও চিলমারী ইউনিয়নের ২,০০০ বানভাসী মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। গেল শনিবার সকাল ১১টায় রামকৃষ্ণপুর ইউনিয়নের ইনসাফনগর প্রাথমিক বিদ্যালয় মাঠে এই কার্যক্রমের উদ্বোধন করা হয়। ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে শুকনো খাবার, শাড়ি, লুঙ্গি ও গেঞ্জি। ত্রাণ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দৌলতপুর উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি হাজী মোহাম্মদ আলতাফ হোসেন, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট রমজান আলী, কল্যাণ ট্রাস্টের প্রধান পৃষ্ঠপোষক নুরুজ্জামান হাবলু মোল্লা, রামকৃষ্ণপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আনসার আলী সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। ত্রাণ কার্যক্রমে বক্তৃতা করতে গিয়ে নুরুজ্জামান হাবলু মোল্লা বলেন, বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় মানুষের পাশে আমাদের কল্যাণ ট্রাস্ট সর্বদা কাজ করবে। আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় সর্বদা আপনাদের পাশে আছি এবং এই সহায়তা সারা বছর চলমান থাকবে।